Hello friends, welcome back to my channel Riya's World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। গুড মর্নিং সকলকে। আজকে এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আমার কিন্তু সকালে চা মুড়ি খাওয়া হয়ে গেছে, সেটা তোমরা দেখলে। যখন চা মুড়ি খাচ্ছিলাম আর কি, তখন তোমাদের দেখালাম। আর কি বলো তো বন্ধুরা, তার আগে যা যা আমি খাই আর কি, মানে কাজু কিশমিশ, তারপরে জল, সবই খাওয়া হয়ে গেছে। ফ্রেশ হয়েছি একদম ওয়াশরুমে গিয়ে ভালোভাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমি গানের রেওয়াজ করতে বসবো। আর তোমাদের ভিডিও আমার ভালো, মানে আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না সেটা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। একটা ফোন চলে এসেছিলো, সেজন্য ভিডিওটা কাটলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমরা আমাকে কমেন্ট করছো না, যার জন্য আমার একদম ভালো লাগছে না কিন্তু বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, ঠিক আছে বাবা। আর হচ্ছে যে কে কোথা থেকে দেখছো আমাকে সেটা একটু জানিও, ঠিক আছে। আর এই তো হচ্ছে ব্যাপার। আর গানের ক্লাস আছে হচ্ছে রবিবার, আর রবিবার গানের ক্লাস আছে, আবার হচ্ছে মঙ্গলবার গানের ক্লাস আছে। তো আজকেও স্যার আসার কথা ছিল, এবার জানি না স্যার আসবে কিনা, ফোন করে দেখতে হবে স্যার আসবে কিনা। কি লাগলো চুলে, যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না, ঠিক আছে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে বলবো সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা বাজিয়ে দিও, ঠিক আছে। আর যদি তোমরা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও আর একটা লাইক করে দিও, ঠিক আছে। চলো এখন গানের রেওয়াজ করব। গানের রেওয়াজ ছাড়া তো আমার সারাদিন আর কোনো কাজ নেই, তো আমি গানের রেওয়াজটাই ভালো করে করি আর কি। চলো, আর যেদিনকে যেদিনকে ক্লাস থাকে সেদিনকে তো ক্লাসে যাই, সেটা তোমাদেরকে বলি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো যাই হোক, চলো আমি এখন গানের রেওয়াজ করব, আর তারপরে উঠে যা যা করব, যা যা খাবো, যা যা কিছু করব। আজকে মাকে একটা খাবার আবদার করেছিলাম যে মা এটা খাওয়াবে, মানে কালকে বলেছিলাম, তো মা আজকে সেটাই বানিয়েছে। তো কি খাবার সেটা আমি তোমাদেরকে কিন্তু একদম খাবার সময় দেখাবো, ঠিক আছে। চলো আপাতত গানের রেওয়াজটা শুরু করি, হ্যাঁ চলো।
বন্ধুরা একবারে স্নান করে এলাম, রেওয়াজ করেছি, তারপরে খিদে পাচ্ছিল, দুধ কর্নফ্লেক্স খেয়েছি। তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি আজকে সত্যি। মানে কি যে ভুল করলাম, ভুলে মানে আসলে মাথায় ছিল না। যাই হোক, তো আমি একবারে স্নান করে এলাম, শ্যাম্পু করেছি, একবারে স্নান টান করে চলে এসেছি। তো চলো, দেখাতে পারিনি, মানে দুধ কর্নফ্লেক্স খেয়েছি সেটাও দেখাতে পারিনি, রেওয়াজ করেছি, কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না আজকে। যাই হোক, তো চলো কি আর করা যাবে, কি খাবো দুপুরবেলা সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। চলো চুলটা খুলি আগে, তারপরে দেখা যাক, তারপরে খাবো, তারপরে দেখাচ্ছি তোমাদের।
রিল্যাক্স।
বন্ধুরা এই দেখো আজকেও খাবো ব্রাউন রাইস,
আমাদের মাথায় উত্তেজনা পাস করানো দরকার আমাদের একটা।
এটা ডায়েটের জন্য খুব ভালো। শসা আছে, সজনে ডাঁটা, আলু পোস্ত, আর হচ্ছে বাঁধাকপি পাতা বাটা।
তুমি তো একজন প্লেয়ার, এটা ন্যাশনাল লেভেলের বক্সার। স্পোর্টসম্যানের মতো কথা শোনার আগে উদাহরণটা দরকার হয়, কোথায় সেটা?
আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে
এক মিনিট, আমি তোমার থেকে কোনো রকম কোনো জ্ঞান শুনবো না রোহিত।
একটা জিনিস আছে, একটা দারুণ জিনিস আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যখন খাবো।
তোমরা দুজনের সেপারেট থাকার কথা, সেখানে ফুলকি শুধু এই বাড়িতে নেই, সারাক্ষণ ওর সঙ্গে থেকে ওকে ট্রেনিং দেবে।
আর এটা কিন্তু বাঁধাকপি পাতা বাটা না, আমি ভুল করেছিলাম, এটা হচ্ছে লাউয়ের খোলা বাটা।
তোমার কি মনে হয় ফুলকি 6 মাস পরে কোর্টে গিয়ে বলবে যে ওর বিয়েটা ভাঙতে চায়?
এটা খেতে কিন্তু দারুণ লাগে, লাউয়ের খোলা বাটা। চলো এই যে
বলবে? বলবে
এরপরে পোস্ত দিয়ে খাবো, সজনে
আবার বাজে কথা।
না স্যার, আমি বাজে কথা বলছি না।
ডাঁটা আর আলু পোস্ত।
আমি পারবো, আমি আপনার মুখ ছোট হতে দেবো না। আমি ট্রেনিং করবো, আমি পরের ম্যাচটা জিতে দেখাবো।
এটা খেয়ে বলছি কেমন লাগছে।
আপনার কপালে আগে ওষুধ লাগাতে হবে, আমি ওষুধ আনছি, দাঁড়ান।
কি
এটা খাই,
অদ্ভুত চাপের মধ্যে পড়ে গেছি।
খেতেও কিন্তু দারুণ লাগছে।
এই বাড়ি থেকে নির্বিঘ্নে ট্রেনিং দেওয়া আদৌ সম্ভব?
এই দেখো যেটা বলছিলাম, ডিম ভাপা,
কেন যে জেদ করে আমাকে শেখাতে দিল না। মানছি শালিনী খুবই ঝামেলা করতো, কিন্তু এসব গায়ে মাখলে চলে?
ডিম ভাপা দিয়ে এবার খাবো।
ম্যাচটা কতটা ক্রিটিক্যাল এটা বুঝলো কিনা কে জানে।
এই যে ডিমটা ভাঙবো এরম করে,
ফুলকির আজ কনসেন্ট্রেশন আসছে না, আমার ঠিক লাগছে না ব্যাপারটা। সেকেন্ড রাউন্ডটা ঠিক মতো ফাইট করতে পারলে হয়।
ভেঙে আলু নিয়ে, দারুণ হয়েছে। দেখো সব শেষে রয়েছে টক দই। টক দইটা তো আমার রোজই থাকে। চলো লাঞ্চটা সেরে নিই।
কি কি বলছো কি তুমি? মেঘ এখন করে ব্লাড দিচ্ছেন?
কেন?
বন্ধুরা, এই যে সন্ধেবেলা চা বিস্কুট খেয়েছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তারপর আমি গানের রেওয়াজ করছিলাম, গান প্র্যাকটিস করছিলাম। আজকে স্যার আসেননি, কালকে আসবেন বলেছেন। স্যারের কোনো একটা প্রবলেম হয়েছিল সেই জন্য। তো আমি এখন, আমার খিদে পেয়েছে, 9টা বাজছে। তো আজকে আর ওই দুধ খই বা দুধ কর্নফ্লেক্স ওগুলো কিছু খাবো না। আজকে আমি এই যে ওই মা যে আলু আর সজনে ডাঁটা পোস্ত করেছিল সেটাই খাবো। দারুণ হয়েছিল খেতে, ওটা খাবো। আর ওই ডিম ভাপা করেছিল যে সেটা খাবো। ডিম ভাপাটা তো আমি বলেছিলাম মাকে করতে, এত টেস্টি, এত টেস্টি হয়েছিল কি বলবো, খেতে দারুণ হয়েছিল, দারুণ। ওটা একটা নতুন রেসিপি, জানি অনেকে হয়তো খেয়েছো, আবার যারা খাওনি তাদের জন্য বলছি, দারুণ দারুণ খেতে ওটা, একদম অসাধারণ। ওটা খাবো আর এই পোস্তটা খেয়ে নিয়ে তারপর ওটা নেবো। তো এইটাই খাবো আজকে ডিনারে, এটাই খাবো। তোমরা তো জানো আমি ডায়েট করছি, কতদিন সেটা চলবে সেটা আমি জানি না। যাই হোক, তো চলো খেয়ে নিই, তারপরে তো একটু হাঁটবো, এক্সারসাইজ করবো, একটু টিভি দেখবো, তারপরে ঘুমাবো। চলো আগে খেয়ে নিই এটা।